পরে তিনশো বাদ দিয়ে দুই দিনকার জন্য নিয়ে নিয়েছি, একেবারে উড়াধুরা ঘোরা হবে। সেই ব্যাগটা দেখে আপনারা অবাক হবেন, কারণ ওর কাঁধে যে ব্যাগটা আছে সেই ব্যাগটা খুবই ছোট, স্মল। আসলে ফুল যতটা সুন্দর এবং যারা ফুল কেনে এবং কাউকে দেয় তাদের মনটা অনেক সুন্দর। অসাধারণ মিষ্টি। এটা আপনার ফেভারিট নাকি?
আমি খাই, আমার আমার আরবি খাবারই পছন্দ, হালকা হালকা মশলা ছাড়া।
দেখুন বন্ধুরা, আমরা একটা খাবার নিচ্ছি, সেটা হচ্ছে অ্যারাবিক খ্যাপসা টাইপের। এটা একটা মুরগি, ফাহাম না, একটা মুরগি নিচ্ছি, এটা আমরা খাবো। একদম মানে মশলা একেবারেই নাই। যাই হোক, আমরা এখন বের হচ্ছি, বাড়ির দিকে যাব ঘুরতে। এর আগে একটা খাবার খেয়ে আমরা একটা হোন্ডা ভাড়া নেব। কীভাবে হোন্ডা ভাড়া নেই বা কত টাকার মধ্যে নেই সেটা আপনাদের দেখাবো। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন যাচ্ছি গাড়ির জন্য। এখন আমরা একটা গাড়ি বুক করব। হ্যাঁ, এটা একদিনকের জন্য এখানে তিনশো বাত মতো লাগে, হয়তো আমরা আড়াইশো বাতেই পাবো। এরকমই একটু মিটায় নিতে পারলে আপনি আড়াইশো বাতে পাবেন। যাই হোক, ওখানে গিয়ে দেখি কি ধরনের গাড়ি আমাদের সামনে আসে আর কি ধরনের গাড়ি আমরা পাই। সানসেট থেকে কেমন দেখা যাচ্ছে, হয়তো আশা করি খুব ভালোই দেখা যাচ্ছে। Your name? Your name?
Two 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 love you love you เนี่ยดูพี่ เขาน่ะ Love you บ๊ายบาย
Love you, love you. বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা থাইল্যান্ডের শিশু, এবং থাইল্যান্ডের শিশুর কাঁধে যে ব্যাগ আছে সেই ব্যাগটা দেখে আপনারা অবাক হবেন, কারণ ওর কাঁধে যে ব্যাগটা আছে সেই ব্যাগটা খুবই ছোট, স্মল। আর আমাদের বাংলাদেশে যে বাচ্চাদেরকে ব্যাগ দেওয়া হয়, ব্যাগের ভারে তারাই পড়ে যায়। আসলে এটা খুবই দুঃখজনক। দেখুন এই বাচ্চাটি লেখাপড়া শিখতেছে, খুবই স্বাচ্ছন্দ্যের সাথে ঘুরে বেড়াচ্ছে, ললিপপও খাচ্ছে, কিন্তু সে খুব আরামে আছে। Bye bye. বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি হোন্ডা, আর এই হোন্ডা কোম্পানিরই হোন্ডা। যাই হোক, এই বাইকটি আমরা তার কাছ থেকে আড়াইশো বাতে বলতে দুইশো পঞ্চাশ বাতে আমরা ভাড়া নেওয়ার চেষ্টা করতেছি। আপনি চাইলেই একটা গাড়ি ভাড়া করতে পারবেন না, শুধু টাকা থাকলে না। এখানে প্রসিডিউর মেনটেন করে পাসপোর্ট দিয়ে তারপরে একটা গাড়ি বুক করতে হয়, এবং তারা আমরা কোন হোটেলে আছি সেটা পর্যন্ত লিখে রাখে। এইটার মাধ্যমেই মূলত গাড়িটা বুক করা যাচ্ছে, না হইলে পরে কিন্তু আপনার গাড়ি বুক করতে পারবেন না। যাই হোক, আমরা গাড়িটা বুক করব। সেই গাড়িটি হচ্ছে ওই যে গো গো Raja, you looking sometime?
Yes, of course. I can see. People can see the place.
I am <clears throat> Ruhul Amin. I am go to Pattaya city all tour. আমরা একটু ইংলিশ বলার চেষ্টা করতেছি, আসলে ইংলিশে দক্ষ নয়, প্রফেশনাল না।
Professional না আমরা।
যাই হোক, চেষ্টা করতেছি। আমরা পাতায়া সিটি পুরোটা উড়াধরা ঘুরবো আজকে। আমরা দুই দিনকের জন্য অলরেডি নিয়ে নিয়েছি বুক করে। ওইদিকে যে ঘোরাঘুরি করছি, যে আমরা একটা বাইক নেব, কত বাত লাগে। আমরা হয়তো আড়াইশো বাতের কথা চিন্তা ভাবনা করে গেছিলাম, কিন্তু তারা আমাকে মোটামুটি চারশো বাতের নিচে দেবে না এরকম ধরনের নাটক করেছে। আসলে এই সমস্যার মূল কারণ হচ্ছে অ্যারাবিকরা এসেছে যে এরিয়াতে, সেই এরিয়ার সমস্ত কিছু রিচ হয়ে গিয়েছে, অনেক দামি। ঠিক আছে, আমরা এখন আবার সেই ব্যাকে চলে আসছি যে জায়গাটা আমরা থাকি, ওইখানেই দেখি দাম কমে গেছে। পরে তিনশো বাত দিয়ে দুই দিনকার জন্য নিয়ে নিয়েছি, একেবারে উড়াধুরা ঘোরা হবে। এখন হবে হচ্ছে আমাদের ট্যুরের একটা স্পেশাল ভিউ। দেখতে পাচ্ছেন জংশন,
Jomtien night market, Jomtien night market.
হ্যাঁ Night market. আসলে আমরা নাইটেই দাঁড়িয়ে আছি, আমরা দিনের বেলা আসি নাই। এটা নাইট মার্কেট, এজন্য রাত্রে আসছি। আপনারা যদি এখানে আসেন তাহলে রাতের ভিউটা পাবেন এবং দেখতে পারবেন কেমন লাগে। এখানে একজন ফুল বিক্রি করতেছে। আসলে ফুল যতটা সুন্দর এবং যারা ফুল কেনে এবং কাউকে দেয় তাদের মনটা অনেক সুন্দর।
পঁচিশ টাকা এক কেজি, একশো পঁচিশ টাকা।
হ্যাঁ,
এটা দুইশো টাকা।
এক্সপেন্সিভ।
টু হান্ড্রেড, দুইশো।
দেখুন দুইশো বাত, দুইশো বাত, এটা হচ্ছে আড়াইশো বাত। আসলে আমার কাছে যতটুকু দেখছি সোয়াদি খা, আসলে এখানে আমি দেখছি খেয়াল করে মালয়েশিয়া আর আছে থাইল্যান্ডে ডুরিয়ান ফল ফেভারেট, ফুল ফেভারেট, কিন্তু আমার কাছে কোনোই ভালো লাগে না, একদমই না। যাই হোক, আপনারা চেষ্টা করবেন একটু ট্রাই করে দেখান। আমি এ পর্যন্ত ট্রাই করি নাই, আমি কিন্তু এ পর্যন্ত ট্রাই করি নাই,
তাই না? অনেক মজা। গ্রানটা একটু অন্যরকম, কিন্তু মজা তো।
গ্র্যান্ড অন্যরকম। যাই হোক, এই কাঁঠালের মধ্যে দেখতে একদম সেম সেম কাঁঠাল, কিন্তু একটু শক্ত, একটু শক্ত এবং বড় বড় কোয়া, কোয়াগুলো অনেক বড় হয়ে থাকে। যাই হোক, আমরা আমরা সামনের দিকে একটু আগিয়ে যাব, নতুন কিছু দেখব। আমার ফেভারেট, আমি প্রতিনিয়তই খেয়ে থাকি, আমার ফেভারেট চল্লিশ বাত। চল্লিশ বাতে সোয়াদিকা, চল্লিশ বাতে আমাদেরকে দেওয়া হচ্ছে তরমুজ। আর আমরা একটা তরমুজ এখন নেবো। ভাই একটা তরমুজ নিয়ে নেন, আমরা দেখাই আপনার, আমাদের যে অডিয়েন্স আছেন একটু দেখুন। এটা কতটুকু হবে ভাইয়া?
এক প্রায় এক কেজি।
প্রায় এক কেজি হবে। আর এক কেজি তরমুজের দাম বাংলাদেশে যাই হোক সেটা কোনো বিষয় না, এরকম করে কেটে আপনাকে কেউ দেবে না। আপনাকে বলবে একটা তরমুজ আপনি কিনে নিয়ে যা মাথায় দেন, কিন্তু আপনাকে কেটে দেওয়া হবে না। আর এইভাবে কেটে রাখলে বাংলাদেশে কি ক্ষতি হবে? হয়তো একদিন দুই দিন বিক্রি হবে না, পরবর্তী দিন থেকে মানুষ শিখবে, খাইবে এবং মানুষের যতটুকু দরকার ততটুকু কিনবে। এই জিনিসগুলো একটু আপনারা অ্যাপ্লাই করেন, এই ধরনের ব্যবসা খুবই লাভজনক। আমি এই জিনিসটা অনেকের বোঝানোর চেষ্টা করি যে কাটিং, ফুড কাটিং, এটা একটা দারুণ ব্যবসা, এটা আপনারা করতে পারেন। যাই হোক, আমরা এখন এটা খাবো। ওপেন করেন, ওপেন করেন, open.
দাদা,
Thank you. One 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 one.
Okay.
More, one more. ভাইয়া খান, শুরু করেন, স্টার্ট। বিসমিল্লাহ।
মিষ্টি তো অনেক বাইল্লা।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি। ভাই ভাগ্যে যদি থাকে এরকম পাওয়া যায়। উনি বলতেছে বাইলা, আর আমরা বাইলে তরমুজের কথা বললে পরে কোনো কথা নাই, আমি আসছি। অসাধারণ মিষ্টি। আমরা ওইদিকে কিন্তু তরমুজ খাই নিয়মিত, কিন্তু এরকম মিষ্টি না। অসাধারণ মিষ্টি, অসাধারণ।
প্রচুর রস।
ভাই এই থাইল্যান্ডে চোদ্দ বার আসছে, তাই না ভাই? চোদ্দ বার আসছে, চোদ্দ বার আসছে।
এবার
হ্যাঁ, এবার দিয়ে এবার দিয়ে চোদ্দ বার, আর আমি আসলাম দুইবার। কিন্তু একটা দুঃখের কথা বলি ভাই, যদি আজকে এই জায়গা না নিয়ে আসতো আমি জানতামই না যে পাতায়াতে এত সুন্দর প্লেস আছে, খুব সুন্দর। এটার নাম হচ্ছে জমচিয়ন। আর এই জমচিয়নে আপনারা আসবেন, এখানে নাইট মার্কেট আছে, আর এখানে আমরা ফ্রুট খাচ্ছি, আর সামনে সি বিচ আছে। রাতের ভিউতে সি বিচ ভালো লাগবে না, আমরা দিনে কোনো এক সময় আপনাদের সি বিচ। মুহূর্তে চোখে পড়লো একটা বিষয়, সেটা যদি না দেখাই তাহলে হয়তো অপূর্ণতা থেকে যাবে। আপেলের সাইজ দেখুন, মুখের সাইজ আর আপেলের সাইজ সেম টু সেম। আমাদের দেশের আপেলগুলো কিন্তু এইটার বেশি আর হয় না, এইটার বেশি আর হয় না, ঠিক আছে? এটা কিন্তু মুখের কাছে লাগাইলে দেখতে পারবেন, এটা খুবই ছোট, কিন্তু এই আপেলটির সাইজ দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে, এটা কত বড়, মুখটা ঢেকে যায়। খুবই দারুণ ব্যাপার।
দশ টাকা করে আপনি দেখেন কত সস্তা।
এত কম দামে এগুলো কি মিষ্টি?
সুশি আমরা আমরা খাবো না, Chinese Japanese Korean.
Sushi, sushi ও Chinese Japanese জন্য। আসেন, আমরা এই যে সুশি নাম শুনছি শুধু, কিন্তু খাই নাই কখনো, আর এখন খাওয়ার ইচ্ছা নেই, কারণ ওটা আমার খাওয়া যাবে না। যা খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। চিংড়ির সাইজ কত সুন্দর, বিগ বিগ সাইজ। হুম, ভালো না। দেখুন আমরা কিন্তু চিকেন অলরেডি অনেক সময় চল্লিশ থেকে পঞ্চাশ বাত, আশি বাত, নানান জায়গায় আলাদা আলাদা দাম। আসসালামু আলাইকুম, কাইফা হাল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আমরা একটা রেট দেওয়া আছে এখানে পনেরো দুইশো, পনেরো পিসের জন্য।
এক পিস পনেরো টাকা, তিন পিস চল্লিশ টাকা,
না না না, এখানে উপর থেকে আমি যেটা বলতেছিলাম, পনেরো পিসের দাম দুইশো টাকা, বারো পিসের দাম একশো ষাট টাকা, নয় পিসের দাম একশো বিশ টাকা, ছয় পিসের দাম আশি টাকা এবং তিন পিসের দাম চল্লিশ টাকা, এক পিসের দাম পনেরো টাকা।
ছয় পিস
তাহলে পনেরো টাকায় যে আমরা এক পিস পাচ্ছি, অন্য জায়গায় কিন্তু আমরা তা পাচ্ছি না।
না
এক্সপেন্সিভ সব জায়গায়, কিন্তু এখানে আপনারা চিপ রেটে পাবেন। আর এইগুলো কিন্তু আমরা অনেক সময় খেয়ে থাকি চল্লিশ তিরিশ চল্লিশ এরকম, কিন্তু এখানে না না চল্লিশ না, এগুলো পঁচিশ টাকা করে, পঁচিশ পঁচিশ।
না, এটা চল্লিশ, এটা চল্লিশ। This one how much?
This one how much?
Twenty five.
আমি আমি I am understand twenty five, আমি বলছি না পঁচিশ টাকায় মাত্র এক এক পিস। আর এখানে আছে পঞ্চাশ টাকা পিস। গতকালকে আমরা কিন্তু এটা ষাট টাকা করে খাইছি, ষাট টাকা করে। খুবই সুন্দর একটা ব্যাপার। খাবেন লেগ পিস? আপনি নতুন করে বাঁচবেন। আমরা যে দুইটা এখান থেকে নিলাম, এটা আবার নতুন করে ভাজা হচ্ছে যাতে গরম হয়ে যায়, আর গরম হয়ে গেলে পরে সেটা আমাদের খাওয়াইতে সুবিধা হবে, এই জন্য নতুন করে আবার ভেজে দিচ্ছে। একটা খাবারও আপনাদেরকে ঠান্ডা খাওয়ানো হবে না, কোনো রকমই কোনো খাবারের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি, কোনো রকম মানে খাবারের কোনো ত্রুটি আপনি পাবেন না। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা বিশেষ ব্যাপার। আমরা এই কয়দিনের মধ্যে কোনো পরোটা টরোটা দেখি নাই, পরোটা আমরা দেখবো এখন। এই যে পরোটা ভাজতেছি দেখুন, এই যে পরোটা ভাজতেছি এবং পরোটা ডিম আছে আর সাথে আটা আছে, এগুলো সব মেক করে রাখছে, আম দিচ্ছে, এবার নুডেলা, ঠিক আছে, সবকিছু মিলায় ঝিলায় দেয়। মনে হয় এটা সামথিং মুসলিম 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 দোকান। খুব সুন্দর একটি ব্যাপার। আমরা যেতে থাকি, আমরা দেখাবো আপনাদেরকে। মাছটা দেখাই, এই যে মাছ,
এটা একশো নিরানব্বই টাকা। এরকম একটা মাছ আমরা দুজনে খাই আর কিছু খাওয়ান লাগবো?
শেষ করা পাবো না, Wonderful.
Fry same same.
Same, yeah, fry. Okay. What is big? One.
This one what what fish? Sea bass.
Sea bass.
একশো বিশ
No, this one uh, tilapia. This sea bass here.
This sea bass.
Sea bass.
This tilapia.
Tilapia.
This one
Tilapia, এই সে চাষ করার।
Look, uh, red tilapia. I think red, yeah, red.
red tilapia. Yeah yeah red tilapia. This one sea bass.
Russian,
Russian, yes.
Russian, you Russian,
No.
Thailand.
you Thailand, you Thai.
Thailand.
দোকানে দেখেন রাশিয়ান ভাষায় লেখা রয়েছে, কিন্তু তিনি থাই, কারণ এখানে হয়তো রাশিয়ানরা বেশি আসে। আর এদের ভাতগুলোকে খুব সুন্দর করে সাজায় রাখছে। মুরগির যে কিভাবে চ্যাংদুলা করছে দেখছেন, মুরগির সাইজ করছে কি একশো আশি বাতে, আর এদিকে আছে হচ্ছে এক একটার দাম ষাট বাত, দুইটার দাম একশো বাত। মানে কোনটা?
শুয়োর এটা।
ও ফুড সোডা মারছে ওদের। পেঁয়াজ কিভাবে কাটে একদম সারাবারা করে রাখছে। আর পেঁয়াজের সালাদ মনে করেন যে যা খাবেন সম্পূর্ণই মনে করেন একেবারে মাথার তার ছিঁড়ে যাবে। ফুল একশো একশো
ষাট টাকার খাউন খেলে যেটা লো এখন ষাট টাকা।
যা নেবো না ডিশ, এটা কি বুফে টাইপের? বুফে তাহলে
না না, যে কোনো একটা আইটেম।
আপনার এখান থেকে যে কোনো একটা আইটেম নিতে পারবেন। যেমন চিংড়ি আছে, এটা আনারস দেওয়া আছে, এটার মধ্যে হয়তো বিফ আছে, আর এটার মধ্যে চিকেন আছে, এরকম নানান নানান দেওয়া আছে, যেটা যখন তার দরকার।